ফ্যাক্টরিতে মেশিনের সাহায্যে বাচ্চা তৈরি হবে। মানুষের বাচ্চা তৈরি হবে মেশিনে। Medical miracle. এক বছরে জন্মাবে 30,000 নিখুঁত শিশু, তাও আবার ঠিক যেমনটি আপনি চান। কিভাবে দেখুন, মেশিনেই জন্মাবে শিশু। কৃত্রিম গর্ভ, একটি যন্ত্রে 10 মাস 10 দিন পরিপূর্ণ হবে শিশুটি, তারপরে জন্ম নেবে। সব কেমন এলোমেলো হয়ে যাচ্ছে বুঝি? ভাবছেন মাতৃগর্ভ আবার মেশিনের মধ্যে কি করে হবে? না না, আমি নই, এমনটাই বলছে বিজ্ঞান। তবে এর জন্য আর বেশি দিন নয়, মাত্র 20 বছরের অপেক্ষা। তারপরই প্রসব যন্ত্রণা থেকে মুক্তি পাবেন মায়েরা। অত্যাধুনিক কৃত্রিম গর্ভে জন্ম নেবে মানব শিশু। এই পদ্ধতিটির নাম একটোজেনেসিস। বর্তমানে যেসব মহিলারা গর্ভে ধারণ করতে চান না বা সন্তান ধারণে অক্ষম, বহুবার চেষ্টা করেও যাদের মাতৃত্বের স্বাদ অনুভব করা সম্ভব হয়নি, তারা সারোগেট মাদারের সাহায্যে শিশুর জন্ম দিচ্ছেন বর্তমান প্রজন্মেতে। অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতি অন্য কোনো মহিলার গর্ভের মাধ্যমে সন্তান লাভ করাচ্ছে। কিন্তু এবারে বিজ্ঞানীরা তৈরি করে ফেললেন সম্পূর্ণ অন্য এক পদ্ধতি। বিজ্ঞানীরা এবারে তৈরি করলেন এক কৃত্রিম গর্ভ। আর প্রয়োজন হবে না সারোগেট মাদারের, এবারে সন্তান হবে নিজের। গবেষকরা বলছেন, যন্ত্রটি তৈরির কাজ প্রায় শেষ হয়ে গেছে। এখনই সফলভাবে সন্তানের জন্ম দিতে পারবে এই যন্ত্র। কিন্তু কিছু আইন এবং নৈতিক জটিলতার জন্য এখনো পর্যন্ত চালু করা যাচ্ছে না যন্ত্রটি। তবে আর বেশি নয়, মাত্র 20 বছর পর, অনুমান 2034 সালের মধ্যেই ব্যবহারের উপযোগী হয়ে যাবে এই যন্ত্রটি, এমনটাই আশা করা হচ্ছে। এই যন্ত্র চালু হলে সন্তান প্রসবের সময় মা বা সন্তানের মৃত্যুর হারও কমবে, সন্তান এবং মা দুজনেই সুস্থ থাকবে। তবে কৃত্রিম গর্ভ নিয়ে বিরোধিতায় সরব হয়েছেন একদল চিকিৎসা বিজ্ঞানী। তাদের দাবি, এই যন্ত্র মানুষকে আরো যান্ত্রিক করে তুলবে, মার সন্তানের মধ্যে আত্মিক সম্পর্ক নষ্ট হবে। তবে যে যাই বলুক, এ যে বিজ্ঞানের এক অনন্য অবদান, সে কথা স্বীকার করতেই হয়। জানলে আরও অবাক হবেন, এই যন্ত্রের সাহায্যে যে শিশু জন্মাবে সেই শিশু আপনি আপনার মনের মতন করে তৈরি করতে পারবেন। গায়ের রং থেকে মাথার চুল, যেমনটা আপনি চান তেমনটাই হবে আপনার সন্তানের।